আসসালামু আলাইকুম, রুবির ইচ্ছেঘুড়ি পেজ থেকে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটা ভর্তার জগতে। দেখুন কি চমৎকার করে সারি সারিভাবে সাজানো এই ভর্তা। আজকের আয়োজনে আছে আমার টিচাররা। আমার টিচাররা আজকে এই আয়োজনটা করেছে মূলত। আমি তো রীতিমতো খুবই অবাক যে সকালবেলায় দেখলাম এত রকম ভর্তা। তো টিচারদের যেহেতু পরীক্ষা বাচ্চাদের শেষ হয়েছে, তাই তারা একটু অবসর আছে, তার জন্য করে ফেললো এই আয়োজন। বাঙালি মানুষ আমরা সবাই খুব ভর্তা খেতে পছন্দ করি। ভর্তা কেউ খুব কম মানুষই আছে পছন্দ না করেন। তো আমি ভাই ভীষণ পছন্দ করি। ভর্তার লোভ তো সামলাতে পারছি না, কখন খাবো। তো আমার টিচাররা যে এত কষ্ট করে এই ধরনের ভর্তাগুলো করে নিয়ে আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখছেন তারা প্লেটারগুলো সাজাচ্ছে, এক এক করে অনেক রকম ভর্তা নিয়ে আসছে। কি বলবো, আজকের পরিবেশটা এত চমৎকার, বৃষ্টি হয়েছে, বৃষ্টির আবহাওয়ায় গরম গরম খুদ ভাত মানে বউ ভাত, বৃষ্টির মধ্যেই আমাদের আজকের এই আয়োজন। আছে ডিম ভুনা, আছে ডাল ভর্তা, আছে বাঁশপাতা শুটকি ভর্তা, এটা খুব লোভনীয়, আমার খুবই পছন্দের একটা ভর্তা। আছে লইট্টা শুটকি ভর্তা, আছে বাদাম ভর্তা, এটা খুব মজা। আছে আলু ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা, কালো জিরা ভর্তা, আছে হচ্ছে ছোট একটা মাছ, মলা মাছের ভর্তা। এই ভর্তাটা আমি কখনোই খেয়ে দেখিনি, আজকে টেস্ট করে দেখব কেমন হয়েছে ভর্তাটা। তো আমার তো মানে আর তর্স হয়েছে না, এত মজার মজার। দেখেন কি চমৎকার করে প্লেটার সাজিয়ে দিয়েছে। আমি ভাই খেয়ে ফেলছি, মনে কিছু করবেন না, আপনাদের সামনে একটু খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখুন সারি সারি করে সাজিয়ে দিয়েছে। আপনারাও বাসায় তৈরি করবেন এভাবে, জানি করেন আপনারা, যেহেতু আমরা ভর্তা প্রেমী অনেকেই আছি। তো আমি এখন টেস্ট করব ভর্তাগুলো। মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।